দিনশেষে ভালো কিছু অর্জন করতে গেলে একটু কষ্ট তো করতেই হবে, সেটা হোক খাওয়া দাওয়া কিংবা ঘর গোছানো। আমি ভালো কিছু পাওয়ার জন্য কষ্ট করতে রাজি। তো যাই হোক, আজকে সারাদিনের ব্লগে কি কি করেছিলাম আর আজকে নিজে বাজার করে এনে ছোট ছোট মাছ এনেছি, সেগুলো রান্না করেছিলাম, সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, দুই দিন তো কোনো ভিডিও দিইনি, তো আজকে মনে করলাম ছোট দেখে একটা ভিডিও বানিয়ে ফেলি। আজকে বাজারে গিয়েছিলাম, মেয়েকে স্কুল থেকে আনলাম ঠিক তখনই। সবজি কিনতে গিয়ে আরো কিছু মাছ নিয়ে এসেছি। আমার আসলে বাজারে গেলে ছোট মাছ দেখলে মাথা কাজ করে না, তাই দুইটা নিতে গিয়ে আরো দশটা নিয়ে চলে আসি। তো যাই হোক, যথারীতি বরাবরের মতো আজকেও হচ্ছে রান্না বান্নার ভিডিও তো থাকবেই। তার আগে ভাবলাম যে একেবারে এদিকে গুছিয়ে তারপরে যাই। মেয়েকে গোসল করিয়ে দিয়েছি, ও একটু খেলাধুলা করছে, আর আমি এদিকে ডাইনিং রুমের হচ্ছে কাপড়টা উঠিয়ে নিয়েছি, একটু রোদে দিয়ে দিলাম। আর রোদের কথা কি বলবো, ভীষণ রোদ, দেখতে দেখতে আবার মেঘলা হয়ে যাচ্ছে। রোদ আর মেঘের খেলা, কি আর করা যাবে। তো এর মধ্যেই রোদে দিয়েছি, মাঝে মধ্যে তো বৃষ্টি এসে সব ভিজে যাচ্ছে বেলকনির। তো আপাতত কাপড় কিছুই দেইনি, সব উঠিয়ে রেখেছি। তো এর মধ্যে হচ্ছে ভাবলাম একটু পপকর্ন ভেজে দিই। তো হচ্ছে কিছুটা তেল দিয়েছি, এর মধ্যে হচ্ছে লবণ দিয়েছি একটু, তারপরে যে কর্নগুলো এগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে ফুটতে শুরু করেছে। এর মধ্যে হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো ভালোই লাগে যখন ফটফট করে একেবারে ফুটে কড়াই ভর্তি হয়ে যায়, তাই না? তো সবগুলো পপকর্ন এই যে একেবারে ভাজা হয়ে গিয়েছে। তো ভাজতে ভাজতে আমি কিছুটা খেয়েও ফেলেছি, এই হলো অবস্থা। তো যাই হোক, মেয়ের কাছে নিয়ে চলে আসলাম। এসে দেখি ও ক্লে দিয়ে অনেক কিছু বানিয়েছে, এত সুন্দর সুন্দর করে পুতুল বানিয়েছে। তো এই যে এখানে একটা পান্ডা বানিয়েছে, তারপরে হচ্ছে একটা ছোট্ট মেয়ে বানিয়েছে ওর মতোই একেবারে কিউট। আর এখানে যে বার্গার বানিয়েছে, তারপরে হচ্ছে ডোরেমন, অনেক কিছু বানিয়েছে। আমার মেয়ে কিন্তু মাশাআল্লাহ অনেক কিছু বানাতে পারে, আপনারা কেউ মাশাআল্লাহ বলতে ভুলবেন না। যাই হোক, এখন হচ্ছে রান্নাঘরে চলে এসেছি। তো আসার সময় দেখলাম যে কচু শাক বিক্রি করছে একটা দোকানে। তো জিজ্ঞাসা করলাম শাকগুলো ভালো কিনা, তো বললো যে নিয়ে যান, আমরা এগুলো চাষের, বেশ ভালো। তো নিয়ে এসে দেখি আজকে রান্না বান্না করে। অনেকদিন কচু শাক খাওয়া হয় না, কচু শাক খাইতেই ভয় লাগে, কোথা থেকে না জানি তুলে নিয়ে আসে, এই ভয়ে আমি কিনি না। তো আজকে যেহেতু গ্যারান্টি দিল নিয়ে আসলাম, দেখা যাক। আর এদিকে এই যে পুঁটি মাছ নিয়ে এসেছি, আমার যে পুঁটি মাছ ভাজি কি যে মজা লাগে, একটু লবণ হলুদ আর হচ্ছে শুকনা মরিচের গুঁড়া দিয়ে ভাজি করলে। আর ট্যাংরা মাছ, তারপরে হচ্ছে বান মাছ, এগুলো পাঁচ মিশালে একটু ছিল। আর একটু বড় সাইজের চিংড়ি নিয়েছি, আর দুইটা হচ্ছে সোনালী মুরগি। আর এটা কি বলেন তো, এটা হচ্ছে বোম্বাই মরিচ। আজকে হচ্ছে শাক দিয়ে বোম্বাই মরিচ দিয়ে খাবো, ইস কি যে মজা। তো যাই হোক, একেবারে অফ ক্যামেরায় সবকিছু কুটে গুছে একেবারে আপনাদের সামনে চলে এসেছি। তো চলেন রান্না বান্নাটা আপাতত শুরু করি। বক বক তো অনেকক্ষণই করলাম। তো এই যে শাকগুলো এখন দিয়ে দিচ্ছি, একটু পানি দিয়ে, তারপরে হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, তারপরে একটু হলুদ, লবণ আর হচ্ছে এগুলো দিয়ে আপাতত সিদ্ধ দিয়ে দিচ্ছি। একটু পানি দিয়েছি যাতে করে প্রথমে যেই তাপটা হয় তখন যাতে কড়াইটা পুড়ে না যায়। তো এর মধ্যে হচ্ছে মাংসটাও বসিয়ে দিয়েছি, মশলা দিয়ে একেবারে দারচিনি, এলাচ, লবণ সব কিছু দিয়েছি, গুঁড়া মশলা দিয়ে পেঁয়াজ বাটা, তারপরে হচ্ছে আদা রসুন বাটা সব একসাথে ব্লেন্ডার করে নিয়েছিলাম। তো কচু শাকটা দিতে দিতে একেবারে সিদ্ধ হয়ে গিয়েছে, নরম হয়ে গিয়েছে। তো দেখলাম যে ভালোই সিদ্ধ হয়ে গিয়েছে। আর এমনিতেও তো কচু শাক সিদ্ধ হতে সময় লাগে না। আজকে হচ্ছে কচু শাক রান্না করব, ইলিশ মাছের মাথা, তারপরে হচ্ছে কান টানগুলো আমি রেখে দিয়েছিলাম, সেগুলো দিয়ে রান্না বান্না করব, মানে কচু শাকটা। তো এদিকে হচ্ছে পুঁটি মাছটা একটু হলুদ, লবণ আর হচ্ছে একটু মরিচের গুঁড়া দিয়ে ভালো করে একটু মাখিয়ে রাখছি। কচু শাকটা হয়ে গেলে নামিয়ে রেখে তারপরে এই যে মাছটা ভেজে নেব। মাংসটাও কষানো হয়ে গিয়েছে, মাংসও কিন্তু সময় লাগে না সোনালি মুরগি রান্না করতে। তো এর মধ্যে হচ্ছে আমি একটু মাছের মাথা টাথাগুলো ভেজে নিয়েছি। তারপরে হচ্ছে একটা শুকনা মরিচ দিয়েছি দুই তিনটা মতো। আর হচ্ছে শুকনা মরিচটা জাস্ট হচ্ছে ফ্লেভারের জন্য, যাতে বেশি ঝাল না হয়। আর পেঁয়াজ আর রসুন দিয়েছি, আর একটা তেজপাতা দিয়ে দিয়েছিলাম। এই হচ্ছে কচুর শাকের মশলা, সেরকম মশলা আমি কিছুই দেই না। তো এদিকে এই যে এখন হচ্ছে কচু শাক দিয়ে দিয়েছি, মাথা টাথাগুলোও দিয়ে দিয়েছি ইলিশ মাছের। এরপরে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আর ভালো করে মিশিয়ে নিলে হয়ে যাবে। আর আজকের কচুর শাকটা দেখে বোঝা যাচ্ছে খুব বেশি মজা হবে। তো অল্প হয়ে গেছে, যখন কোটা হয় তখন মনে হয় না জানি কত হবে। তো এই তো কচুর শাকটা রেডি। আর এদিকে হচ্ছে মাংস হয়ে গিয়েছে, মাংসটাও হচ্ছে নামিয়ে নিচ্ছি। তো এই রান্না বান্নাগুলো কিন্তু করতেও কষ্ট, মানে ছোট মাছ কোটা বাছা। তো আজকে সব কিছুই আমার পছন্দের, তারপরেও পছন্দের জিনিস খেতে কষ্ট করতে কিন্তু একেবারেই খারাপ লাগে না। আর হচ্ছে যে কোনো জিনিস একটু কষ্ট না করলে কি কেষ্ট মেলে বলেন তো? এই মজার মজার খাবার খেতে হলে তো একটু কষ্ট করতেই হবে। ছোট মাছগুলো বিশেষ করে পুঁটি মাছ আমি কিন্তু কুটিনি আগে, একটু মালসায় ভালো করে ডলে নিয়েছি। তারপরে হচ্ছে আঁশটা যখন ছেড়ে গিয়েছে শুধু মাথা পেটটা কেটে হচ্ছে ময়লা ফেলে দিয়েছি, ব্যাস হয়ে গিয়েছে। তো এই ছিল আজকে সারাদিনের আজকের আমার ভিডিও। আল্লাহ হাফেজ।